হাই, গুড মর্নিং বন্ধুরা, আমি ভালো আছি এখন। এখন আমি পড়াশোনা করছি। এটা আমার বইগুলো আসছে। গ্রীষ্মকালে বাচ্চা আইসক্রিম দেওয়া, ওদেরকে আইসক্রিম দেবেন না, ওদেরকে একটা একটা করে দেবে আইসক্রিম। আগে বেশি দিলে গলা ব্যথা হবে, ডাক্তারের কাছে ডাক্তারের কাছে যেতে হবে। যে একটা কথা, শাওয়ারে বেশি করে বাচ্চাদেরকে চান করাবে না, বেশি করে বাথরুমে ঢুকে শাওয়ারে চান না করে ওটা দেখবেন, ওদেরকে কম শাওয়ারে চান করতে বলবে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं हुई।
তো বন্ধুরা, আজকে আর আমাকে গুড মর্নিং বলতে হলো না, আমার ছেলেই গুড মর্নিংটা বলে দিল। তো আমার ছেলে এত ভালো করে বাচ্চাদের কি কি করতে হবে না এই জ্ঞানটা এত সুন্দর করে দিল, আর নিজে প্রতিদিন এই অন্যায় কাজগুলো করে যাচ্ছে, এটি বলল এত ভালোভাবে, সেটা শুনে আমি ইতনি খুশি হই যে আমি গোবিন্দার এই ক্লিপিংটা ধরতে বাধ্য হলাম। তো এত হাসি লাগছিল পরে আমার এই আমি এই মানে ওকে এই শর্টসটা নিয়েছিলাম, তো আমি ভাবিনি যে এটা আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো দেখলাম যে হ্যাঁ, ও মানে এত ভালোভাবে বলল, তো আমার পরে কি হাসি লাগলো। তো সে যাই হোক, এই যে দেখছেন আমি পরিষ্কার করতে বসে গেছি। এটা হচ্ছে যে আমাদের মানে আমার ভাইয়ের বা আমার বাপের বাড়ির নিজস্ব কোম্পানি হচ্ছে যে অমর স্যানিটাইজার, অমর উদ্যান আর কি, আমার বাবার নামে কারখানাটা। এই কারখানার হচ্ছে যে স্যানিটাইজার তখন তৈরি হতো, তখন প্রচুর প্রচুর স্যানিটাইজার এখানে তৈরি হয়েছে। এমনি যে আমি যে ছবিটি দেখালাম হচ্ছে কুমার শানু। কুমার শানুর সঙ্গে কুমার শানু আমাদের বাড়ি এসেছিলেন।
উনি আমাদের এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে এসেছিলেন।
তো ওনার সঙ্গে আমার এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, কুমার শানুর সঙ্গে আমি ছবিও তুলেছিলাম বেশ খানিকগুলো। আমাদের বাড়িতে সেদিন খুব বড় করে একটি উৎসবও হয়েছিল, মানে বাড়ি ঘরোয়াভাবে,
তিনি এতই বড় মাপের মানুষ
যে বলার কথা নয়। আমরা সবাই এতদিন ওনাকে মানে ক্যামেরার মানে বাইরে দেখি, এত কাছ থেকে তো এত বড় মাপ মাপের মানুষের সঙ্গে মানে দেখা হওয়া ভাগ্যের ব্যাপার। তো উনি আমাদের ডাইনিং টেবিলে বসে আমার মায়ের হাতে ভাত পর্যন্ত খেয়ে গেছেন, এতটাই মানে আমাদের সৌভাগ্য।
তো বন্ধুরা, আমারও অনেক সৌভাগ্য যে আমি সেদিন নিজে হাতে আমাদের নিজের ডাইনিং টেবিলে ওনাকে পোস্তর বড়া পরিবেশন করে খাইয়েছিলাম। এটা আপনাদেরকে গল্পগুলো বলতে পেরে আমার খুব ভালো লাগছে।
আমাদের অমর উদ্যানের কথা বলতে গেলে অনেক গল্প করা হয়ে যাবে। মানে সেই দিন যদি কারখানাটা না তৈরি করা হতো, অনেক মানুষই সেদিন মানে বলতে গেলে মানে তাদের সংসার চালাতে পারতো না। সেদিন আমার ভাই অনেক মানুষের পাশে দাঁড়িয়েছিল। তো আমার ভাই ওই অঞ্চলের মানে সবাই ওকে খুব ভালোবাসে। তো ওকে মানে সেই দিন ও মানে অনেক অন্ততপক্ষে চল্লিশ পঁয়তাল্লিশ জন মানে ডেলি কাজ করতো একটা ছোট্ট কারখানায়, যার কোনো কিছু ছিল না সেই কারখানায় মানে ডেলি চল্লিশ পঞ্চাশ জন কাজ মানে ফ্যামিলি চালানো তো চারটিখানি ব্যাপার নয়। মানে আমার বাবার মানে মাথার উপর চরম আশীর্বাদ ছিল, তাই এই কাজটা সম্ভব হয়েছিল। প্রচুর প্রচুর স্যানিটাইজার তখন তৈরি হয়েছিল এবং প্রচুর মানুষের সুবিধা হয়েছিল। প্রচুর মানে যারা কাজ করেছিল সে ড্রাইভার টাইভাররা অনেক প্রাণের রিস্ক নিয়ে ব্যাংক ট্যাঙ্ক এসব জায়গায় গিয়ে আমাদের তৈরি স্যানিটাইজার দিয়ে সেই সব জায়গা পরিষ্কার করে এসেছে, অনেক ফ্ল্যাট পরিষ্কার করে এসেছে। অমর উদ্যান খুবই পরিচিত একটা মানে ব্র্যান্ড, সেটা চিনে থাকবেন যারা ব্যবসা করে। তো আমি সব স্যানিটাইজারের কৌটোগুলো বাট কৌটো বাটা সব ঢুকিয়ে নিয়ে এবার আমি চলে এলাম আমার বেডরুমে। বেডরুমে এসে আমার খাটের তলাটা আমি একটু নিজে নিজে পরিষ্কার করে নিতে এলাম, কারণ কাজের মাসি আছে কিন্তু উনি তো বয়স্ক মানুষ, তাই খাটের তলা অতটা ঢুকতে পারে না। তাই আমি এসবগুলো একটু মাঝে মাঝে এসে পরে পরিষ্কার করে দিয়ে যাই। আর পোকামাকড়ের খুব ভয় লাগে যে খাটের তলায় যদি কিছু পোকামাকড়ের বাসা করে, তাই মাঝে মাঝে এসে আমি এটা পরিষ্কার করে দিয়ে যাই। আর আমার হাজব্যান্ড এমনিতে প্রচণ্ড ভীতু, তো ওইসবের কারণে খাটের তলা আমি একদম পরিষ্কার না রাখলে আমার খুব মনটা মানে আমি বর্ধমান থেকেও আমার ওখানে থেকেও ঠিক শান্তি হয় না, মনে হয় ওগুলাতে সব ঠিকঠাক আছে তো। তার কারণ একটা গল্প বলি শুনুন। আমার হাজব্যান্ড কলিয়ারির কোয়ার্টারে গিয়েছিল, কোয়ার্টারে গিয়ে একদিন কি দুদিন গেছে, তো তিন দিনের দিন গিয়ে কোয়ার্টারে মানে জাস্ট কোয়ার্টারটা নিয়েছিল, ও স্নান করে ওখানে রেডি হয়ে আসবে, গিয়ে দেখছে যে একটি বোলতার চাক বেঁধেছে। তো যেই দেখা সেই কাজ, বোলতা দেখি ব্যাস, বোলতার চাক দেখি ও দৌড়ে, আর কোনো কথা নয়, আবার ড্রেস ট্রেস পরে আবার বাড়ির দিকে রওনা। মানে দশ কিলোমিটারের মধ্যে আবার ও বাড়ি এসে পরে স্নান সেরে আবার ডিউটির উদ্দেশ্যে রওনা দিয়েছে, মানে যখন ওর শিফটিং ডিউটি চলতো। মানে এই ধরনের ভীতু মানুষ। সুতরাং সেই জন্য আমি হচ্ছে খাটের তলা এদিক ওদিক যত আনাচে কানাচে আছে সেগুলোকে আমি পরিষ্কার রাখারই চেষ্টা করি। আর সেই পরিষ্কার করতে করতেই আমি চলে এসেছি রান্নাঘর। রান্নাঘরে এই যে ওরা যখন থাকে, ওরা যেহেতু রান্না করে, তো সেই হেতু মনে করুন এখন আমি যেহেতু রান্নাঘর থেকে চিমনিটা নিয়ে চলে গেছি, তাই এখন এক্সজস্টের উপর ভরসা, তাই এখানে মনে করুন একটু তেলচিটে ব্যাপারটা বেশি হয়ে যায়। তাই আমাকে আজকে আমি দেখলাম যে রান্নাঘরের একটু ওই জানলাটা যেটা আছে ওটাকে আমি ক্লিন করব। তো একেবারে উঠে বসে পড়লাম। উঠে বসে আমি একদম আমার ওখানে যে মানি প্ল্যান্ট গাছটা আছে ওটাও দেখলাম খুব দৈন্য দশা, ওর মধ্যে যাবতীয় ধুলোগুলো সব মানে রান্নার যাবতীয় ওকে অ্যাটাক করেছে। যেহেতু গাছ গাছ যেহেতু মানে ইয়ে দূষণ যেহেতু নিতে পারে, মানে দূষণ মুক্ত করে, সেহেতু গাছে অতটা মানে গাছ বেঁচে আছে। আমি দেখলাম গাছটাকে তো আমাকে আরও ভালো করে ফ্রেশ করতেই হবে। তো গাছটাকে একদম বাইরে বার করে নিয়ে আর জানলাটাকে মুছে একদম জানলার ভেতরে গিয়ে, ওটা বক্স সিস্টেম জানলা, আর রান্নার মানে রান্নার আমি গ্যাস ওভেনকে একবারে সরিয়ে দিয়ে ভেতরে ঢুকে ওর একদম মুছে পরিষ্কার করে বেরিয়ে এলাম। আর ওখান থেকে আমার মনে করুন নিচের দিকে জল টল পড়লেও কোনো অসুবিধা হয় না, তবুও যথেষ্ট আমি বাঁচিয়ে কাজ করেছি যতটা সম্ভব, কারণ একটু আমাদের একেবারে অ্যাটাচ নয়, একটু সরু গলি আছে, অল্প স্বল্প জল পড়েছে, সম্পূর্ণ জল পড়েনি, কারণ আমি মুছে মুছে তুলে নিয়েছি। আর তারপরে আমি মুছে মোছা হয়ে যাওয়ার পর একটু ওয়াশ করে নিয়েছি। আর আমি টবটা একেবারে বার করে নিয়ে চলে এলাম, তার কারণ আমি ঠিক করেছি টবটাকে একটু রং করে ওটা আমি একটু ডেকোরেটিং করব। কারণ অনেক দিন টবটা ওখানে আছে, কারণ তখন আমার এতটাই কাজের চাপ ছিল যে ওটাকে আমি হাত দিতে পারি। তো একটা জানলা পরিষ্কার করেই আমার এত ধুলো বেরোলো, তো এতটাই আমি টায়ার্ড হয়ে পড়েছিলাম যে ক্যামেরার আড়ালে আমি একবারে এক জাগ জল খেলাম। আর তো এরকম পরিশ্রম আমি অনেকই করেছি। তো মানে এরকম উখড়াতে এসে আমি প্রতিবারই এসে এরকম পরিশ্রম করি। তো যারা আমার উখড়ার হিতাকাঙ্ক্ষী তারা আমাকে দেখেছে এবং বারবারই বারণ করে যে বৌদি শরীর খারাপ হয়ে যাবে, কারণ এখানে আমাকে বৌদি বলে, এখানে তো আমি বউ, তাই বেশিরভাগ জনই আমাকে বৌদি বলে। আর আমার বলতে গেলে বন্ধু বান্ধবের বান্ধবীর সংখ্যা খুব কম, মানে স্কুল লাইফ থেকেই বলুন আর ইয়ে থেকেই, মানে খুব ছোটোবেলা থেকেই বন মানে বন্ধুর সংখ্যা বলতে তো সেরকম কিছু ছিলই না, বান্ধবীর সংখ্যা খুব কম, মানে হাতে গোনা কজন আমার বান্ধবী ছিল। তো যাই হোক সেরকমই আর কি, এরকম এখন তো আরও কম হয়ে গেছে। তো সেরকম কিছু লোকের সঙ্গেই আমার চেনা জানা ছিল, তা তারা আমাকে বলতো এত পরিশ্রম করছো তো শরীর খারাপ হয়ে যাবে। তো আমি বলতাম না, আমার পরিশ্রম করলেই শরীর ভালো থাকবে, কারণ আমি এত নোংরা নোংরি দেখতে পারি না। তো আমার এগুলো পরিষ্কার থাকলে পরেই আমার মনটা ভালো থাকবে যে না যাক। আমি যেমন হচ্ছে যে এই জানলাটা, রান্নাঘরের এই পজিশানটা অপরিষ্কার আছে বলে মানে আমার মাথাটা সবসময় ওই দিকেই চলে যাচ্ছে। যতক্ষণ না আমি ওটাকে পরিষ্কার করে নিতে পারছি ততক্ষণ আমার ওই দিকেই মনটা পড়ে থাকছে। আর এই মশারিগুলো অপরিষ্কার হয়েছিল দেখলাম, কারণ কি এখানে এত ডাস্ট, আর মশারির একটা অংশ যেখানটায় ফ্যানটা চলে সেখানটা আবার একটা কালো মতন একটা স্পট পড়ে যায়। তো কুড়ি পঁচিশ দিনের মধ্যে না মশারিকে যদি আমি ধরতে পারি তাহলে মোটামুটি মশারিকে ওরা ময়লা মানে ক্যাপচার করে নেবে। সে যাই হোক, অনেক মজা করে আপনাদের সঙ্গে কথা বলে নিলাম। এখন আমার ঠাকুরের কৃপায় এত বন্ধু হয়ে যাতে, এতগুলো মানে আমার চোখের আড়ালে আমি যে বন্ধুগুলোকে দেখতে পাচ্ছি না, কিন্তু প্রতিদিন তাদের সঙ্গে কথা বলার আমার এত ইচ্ছা, আগ্রহ আম মানে হচ্ছে, আমি প্রতিদিন সকাল হলেই তাদেরকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগ শুরু করছি। এটার জন্যে আমি মানে আমার ইউটিউব প্ল্যাটফর্মকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মতন একটা সাধারণ গৃহবধূকে একটা এইভাবে পজিশন করে দেওয়ার জন্য। আমি তো কোনো সেলিব্রিটি নই, তো যেটা বলছিলাম, তো সেলিব্রিটিদের তো একটা নিজস্ব প্ল্যাটফর্ম থাকে, তারা একটা নিজস্ব প্ল্যাটফর্ম দেখেই এই ইউটিউব চ্যানেলটা খুলেছেন। তো তাদেরকে সেই পরিচিতি নিয়েই আমরা চিনতে পারছি, আমরা বল বলি যে ও এও তো ইউটিউব চ্যানেল খুলেছে। তো তাদের কিন্তু সেইভাবে কোনো সংগ্রাম করতে হয় না তাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিষ্ঠা পাবার জন্য।
আর হয়তো তারা বলবেন যে তাদের সেলিব্রিটি হতে গিয়েও মানে প্রতিষ্ঠা পাওয়ার জন্য অবশ্যই তাদের সেই জীবনে সংগ্রাম করতে হয়েছে। আমি সেটা বলবো না যে তাদের সেলিব্রিটি হতে গিয়ে কোনো মানে করতে হয়নি, অবশ্যই করতে হয়েছে। তবে হ্যাঁ, কিছু কিছু জনকে জেনুইন করতে হয়েছে, আর কিছু কিছু জন এটা পৈতৃকভাবেই পেয়ে গেছে, তাদেরকে কিন্তু করতে হয়নি। তাদের বাবা কি মা করেছে, পৈতৃক যেমন লোকে জায়গা জমি পায়, সেরকম তারা ওই জায়গাটাও পৈতৃকভাবেই পেয়ে গেছে। এইরকম হয়েছে ব্যাপার আর কি। কিন্তু যেটা আমি বলছিলাম যে আমার ক্ষেত্রে কিন্তু একদমই তা নয়। আমি একদম একজন ঘরোয়া গৃহবধূ। এখন আমি গৃহবধূ। আমার বিয়ে হয়ে গেছে আমার একুশ বছর বয়সে। তখন আমাদের মানে আমি ছিলাম গ্রামের মেয়ে, তো আমার উনিশ বছর বয়সে আমার বাবা মারা গেছে। আর বাবা মারা যাওয়া মানে বুঝতেই পারছেন, মানে মাথার ওপর থেকে একটা হিমালয় পাহাড় সরে গেলে যেমন একটা সন্তানের হয়, আমারও সেই অবস্থায় সেটাই হয়েছিল। সেই অবস্থাতেই আমি মানে দু বছর পরই আমার একুশ বছর বয়সে আমি অনেকটা দূরে মানে আমার শ্বশুরবাড়ি আমি চলে এসেছিলাম। আর শ্বশুরবাড়িতেও তাদের সঙ্গে আমার কোনো রকম চেনা জানার কোনো সম্পর্ক ছিল না। একেবারেই একটি মানে জাস্ট একজন আমার ওখানে আমার গ্রামের এক পাড়ার দাদা সম্পর্কটা দিয়েছিল যে কাকিমা শান্তার বিয়ে দেবে, তো এরকম ওপরায় একটি ছেলে আছে, চাকরি করে, এরকম বলে সম্পর্ক সম্পর্কটা চলে এসেছিলো। তো মা বলেছিল না অত দূর আমি তো মেয়ের বিয়ে দেবো না। তো সেইভাবে সেরকম প্রথম দিকে সেরকম কোনো আমাদের যোগাযোগ হয়নি। কিন্তু ঠাকুরের ইয়ে যার সঙ্গে যার বিয়ে হবে এটা তো মানে কেউ খণ্ডন করতে পারবে না, যেরকম কথাতে আছে, আমরা যেরকম শুনে এসেছি, মানে প্রজাপতির লিখন নাকি বলে সেরকম আর কি, সেই অনুযায়ী আমার বিয়ে এখানেই হয়েছিল। তো ঠিক আছে, সেই বিয়েটা নিয়ে ব্যাপারটা নয়, বিয়ে হয়েছে এবং তারপর থেকে আমার সন্তান সংসার এই নিয়ে আমি মানে ছিলাম, যেমন আর পাঁচটা মেয়ে থাকে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি, এটাই হয়েছে জগৎ। মানে সেই মানে মোল্লার দৌড় মসজিদ এটা বলে না, সেই সেই আর কি। কোনো কিছু হলেই শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি, এইটুকুনি জগৎ ছিল। তার বাইরে তো কোনো জগৎ ছিল না। আর মেয়েকে স্কুল নিয়ে যাওয়া, এইটুকু। এইভাবেই তাই ইউটিউব প্ল্যাটফর্মকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই পজিশানটা দেওয়ার জন্য। আজকে তো আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই শিবা করে ফেললো সন্ধেবেলায় একেবারে চপ মুড়ি। সন্ধে ঠিক না, ওই বিকেল বিকেল, কারণ আমার হাজব্যান্ড যখন ডিউটি থেকে এলেন তখন শিবা মানে বললো, শিবা চপ বানাতে খুব ভালো পারে, তো একটু বিট নিয়ে এসেছিলো, বিট দিয়ে আলু দিয়ে একটা চপ বানিয়ে ফেললো। তো আমাকে বললো, তুমি সারাদিন এসব করেছো, ভাতটাও আমি তেমন ভালোভাবে খেতে পারিনি, মানে ভাত খেতেও বেশ আমার কষ্ট হচ্ছিলো। মানে বেশি পরিশ্রম করলে মানুষের যা হয়, না ভালো করে ঘুম হয়, না ভালো করে খাওয়া হয়। তো চপ মুড়িটা আমি অল্প করে খেলাম। তো দেখুন, মানে শিবার কথা বলতে গেলে শিবার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু মানুষ যদি সত্যিই কোনো সাচ্চা মানুষ হয়, পৃথিবীতে ভগবান তাকে ঠিক তার পাশে একজনকে না একজনকে পাঠাবেই। তাই ভগবান আমাকে শিবাকে পাঠিয়েছে। শিবা এখন আমার পাশে আছে বলে আমি হয়তো ইউটিউব চ্যানেলটাকে এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারছি, সংসার করে, আমার বাগান করে এবং সব কিছু মেনটেন করে। একা হাতে আমার কোনো রকম মানে কাজের লোক আছে অবশ্যই, মানে আমি কোনো দিনই আমার হাজব্যান্ড আমাকে এরকম ঘর মোছা, বাসন মাজা এই কাজগুলো করতে হয়নি, মানে বারো মাস। কারণ আমাদের এখানে যেহেতু এটা পাওয়া যায় সেহেতু এটা আমাকে করতে হয়নি। তবে রান্নার জবটা আমি কাউকে ছাড়তে পারি না, কারণ রান্নাটা আমার ঠিক কারুর হাতে পোষায় না। কারণ রান্না করতে গেলে হচ্ছে যে তারা মানে আমি যখন অসুস্থ হয়ে গিয়েছিলাম তখন আমার করোনার পর বেশ কিছুদিন এবং ছেলে ছোটো থাকাকালীন বেশ কিছুদিন আমি রাঁধুনি রেখেছিলাম। কিন্তু আমি রেখে পরে আমি দেখলাম প্রচণ্ড চাপের ব্যাপার, মানে আমি ফেড আপ হয়ে গিয়েছিলাম। তার কারণ তারা প্রচণ্ড নেগেটিভ বার্তা নিয়ে আসে এবং এই হয়েছে তাই হয়েছে, সেই নেগেটিভ কথাবার্তাগুলো আমার যা মনে হয় আমার খাওয়া দাওয়ার ব্যাপারেও সেই নেগেটিভ এনার্জিটা পড়ে যায়। সুতরাং আমি ঠিক করেছিলাম যে না, আমি আলু পোস্ত ডাল ভাতও যদি খেতে পারি সেটাও আমার অনেক ভালো, আমি ছেলে মেয়েকে সেটাই দেবো। যদি আমি কোনো দিন যেটা মাছ মাংস ডিম যেভাবে করতে পারবো সেটা করাটাই ভালো, আর যদি না করতে পারি আমি করবো না, আমি সেদিন হয়তো বাইরে কোনো অর্ডার নিয়ে নেবো। তো সেই হিসেবেই আপাতত ঠাকুরের কৃপায় ওটা আমি মানে মধ্যিখান থেকে আমি এখন স্টপ রেখেছি। কিছু দিনের জন্য আমার লাইফে ওরা এসেছিলো, তখন সেই মুহূর্তে অবশ্যই আমাকে ওরা হেল্প করেছে, ওরাও আমাকে ভালোবাসতো। তবে আমার কিছুটা ওইগুলো আমার খুব আমি ম্যাটার করি যে কোনো নেগেটিভ এনার্জি আমি দিতে চাই না খাওয়া দাওয়ার ব্যাপারে এবং বাড়ির ব্যাপারে। আমি বাস্তু খুব মানি, আর বাস্তু মানি বলেই এই যে মানি প্ল্যান্টটা আমি রেখেছি, এটা আমি রান্নাঘরে ওই কারণেই রেখেছি যে আমার রান্নাঘরের পূব দিকের জানলাতে আমি মানি প্ল্যান্টটা রেখেছি। আর মানি প্ল্যান্ট সবসময় ওপরের দিকে রাখাটা খুবই ভালো, কারণ মানি প্ল্যান্ট ওপরের দিকে থাকলে আর্থিক স্বাচ্ছন্দ্য আসছে। মানে আমি বলছি না যে আম্বানির মতন আমরা বড়লোক হয়ে যাব, তবে হ্যাঁ মধ্যবিত্ত বাড়িতে কোনো আর্থিক প্রবলেম হবে না। আর সবচেয়ে আর্থিক প্রবলেম না, মানসিক প্রবলেম থেকেও আমরা দূরে থাকবো। গাছপালা এসব নিয়ে যদি আমরা, গাছপালা হচ্ছে যে মানুষের মানসিক শান্তির ক্ষেত্রে অনেকটা সাথ দেয়। আমি ওই জন্যে বারবার আমার চ্যানেলকে বলি যে গাছপালা করুন, গাছপালা নিয়ে থাকুন আর নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, তাহলে অনেক ভালো থাকবেন। তো আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। তো যদি আমার ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তো আমার ভিডিওটাকে একটু লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অনেক গল্প করলাম, জীবনের অনেক কথা আছে, সঙ্গে থাকবেন, তাহলে সেইগুলোও একদিন না একদিন আমি গল্পের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।